নমস্কার সবাইকে। আজকে যে বিষয় বলবো, এখনকার দিনে বহু মানুষ ভারতবর্ষে ঠিক এটা একটা পেশা বানিয়ে নিয়েছেন। কি সম্পর্কে বলবো? বিষয়টা হচ্ছে রাজনীতি। রাজনীতিকে কিন্তু অনেকে পেশা বানিয়ে নিয়েছেন। আর এখনকার দিনে এই ব্যবসাটা অ্যাকচুয়ালি খুব ভালো ব্যবসা, এটা অ্যাকচুয়ালি ব্যবসায় পরিণত হয়েছে। অনেকে এর থেকে কিন্তু জিরো থেকে হিরো তৈরি হয়ে যায়। আবার অনেকে সারা জীবন এটা করেও, অর্থাৎ রাজনীতি করেও কিচ্ছু করতে পারেন না, বা নামও কিনতে পারেন না, ভোটেও হয়তো দাঁড়ানোর চান্স পান না, ভালো নেতা হতে পারেন না, ভালো বক্তা হতে পারেন না। কারণ রাজনীতি করতে গেলে আপনাকে কিন্তু ভালো বক্তাও হতে হবে, আপনার সুনামের জায়গাটাও খুব ভালো থাকতে হবে, তবেই কিন্তু রাজনীতিতে আপনি সফলতা পাবেন, না হলে কিন্তু সফলতা পাবেন না। সারা জীবন হয়তো দেখা যাবে যে পার্টির ঝান্ডা হাতে করে আপনি মিছিলে বেরোচ্ছেন, কিন্তু আপনি সেই রাজনীতি থেকে না ইনকামের জায়গা খুব ভালো করতে পারলেন না, নাম পেলেন না, ভোটে দাঁড়াতে পারলেন না, ভালো নেতা হতে পারলেন, অর্থাৎ কোনো কিছুই কিন্তু আপনি রাজনীতি থেকে সেরকম করতে পারলেন না। অনেক মানুষই দেখুন না, বহু মানুষ কিন্তু রাজনীতির সাথে যুক্ত, কিন্তু কজন ভালো নেতা হতে পারে, কজন দেশের বিভিন্ন প্রান্তে তাদের নাম প্রচার করতে পারে, বা প্রচার করলেই সেই তাদের একটা হয়তো ভিডিও ছাড়লো বা কিছু ছাড়লো, কোনো বক্তব্য রাখলো, সেই বক্তব্যটা দেখা যাবে যে পরের দিনের খবরের কাগজে মেন লাইনে চলে এলো, হেডিংয়ে চলে এলো, বা ইলেকট্রনিক্স মিডিয়া যেগুলো দেখা যায়, টিভি চ্যানেল বা এই সোশ্যাল মিডিয়ায়, সেগুলো কিন্তু খুব ভালোভাবে সম্প্রচার হয়। অর্থাৎ সেই নামের জায়গাটা তাদের কিন্তু থাকতে হবে। তাহলে রাজনীতি করতে গেলে কোন কোন জায়গাটা ভালো হতে হয়? প্রথমেই বলি, রাজনীতি করতে গেলে লগ্নভাবের সাথে বা লগ্নপতির সাথে ষষ্ঠ, নবম, দশম, একাদশ স্থানটা খুব ভালো হওয়া দরকার, না হলে কিন্তু সেই জায়গা করতে পারবেন না। এবার রাজনীতি করতে গেলে কি করতে হয়, কোন কোন গ্রহগুলো খুব ভালো করে থাকতে হবে। শনি খুব ভালো হওয়া চাই, রবি ভালো হওয়া চাই, মঙ্গল, বুধ এবং বৃহস্পতি, এই সমগ্র গ্রহগুলো কিন্তু ভালো হওয়া দরকার। না হলে কোনো একটা যদি কম পান, এর মধ্যে কোনো গ্রহ দেখা যাবে দুর্বল, তাহলে কিন্তু রাজনীতি করে সেই লাভ আপনি করতে পারবেন না।
রবি নাম যশের কারক গ্রহ। রবি যদি খারাপ থাকে সেই মানুষ কিন্তু দেখা যায় রাজনীতিতে নাম অর্জন করতে পারলেন না, দাঁড়ালেন, অনেক কিছু করলেন, হয়তো ভোটেও দাঁড়ালেন, কিন্তু সেইভাবে আপনি লিডও দিতে পারলেন না বা সেইভাবে নাম আপনি কামাতে পারলেন না। তাহলে রাজনীতি যারা করেন তাদের জন্যে আমার খুব ছোট একখানা ভিডিও, এটা মেনে চললে আপনি কিন্তু রাজনীতিতে সাকসেস পাবেন, নতুবা নয়। ধন্যবাদ, আজকের জন্যে এখানেই রাখছি।